নমস্কার, দুর্গাপুজো এবং কালী পুজো ব্লগস অ্যান্ড আর্কাইভস চ্যানেলে আপনাদের স্বাগত। যারা প্রথম এই চ্যানেলে এই ভিডিও দেখছেন তাদের জন্য বলে রাখি, মা দুর্গা মা কালীকে নিয়ে বিভিন্ন জানা এবং অজানা যেসব পৌরাণিক কাহিনী আছে সেই সব নিয়ে কিছু তথ্য শেয়ার করবার চেষ্টা করি এই চ্যানেলে। এবং এছাড়া দুর্গাপুজো কালী পূজা পরিক্রমার বিভিন্ন ফটোগ্রাফি ভিডিওগ্রাফিও থাকে লং ভিডিও আকারে এই চ্যানেলে। কাজেই যাদের এই সাবজেক্ট নিয়ে আগ্রহ রয়েছে তাদের কাছে একান্ত অনুরোধ এই চ্যানেলের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। আজ আমরা আলোচনা করব এক বিখ্যাত প্রতিমা শিল্পী, যিনি 60-এর দশক থেকে 90-এর দশকে মানুষের মন জয় করে রেখেছিলেন বিভিন্ন কালী পুজো এবং দুর্গাপুজোর মূর্তি গড়ে। তার সম্বন্ধে আজকে আমরা আলোচনা করি, ভাস্কর শ্রী রমেশ চন্দ্র পাল। ভাস্কর শ্রী রমেশচন্দ্র পাল খুব অল্প সংখ্যক মূর্তি গড়তেন এবং যেই সব বিখ্যাত পূজা কমিটিতে ওনার দুর্গা মূর্তি দেখা যেত সেগুলি হলো একডালিয়া এভারগ্রিন, পার্ক সার্কাস সার্বজনীন, কলেজ স্কোয়ার সার্বজনীন এবং সেন্ট্রাল কলকাতার ফায়ার ব্রিগেড অর্থাৎ মোহাম্মদ আলী পার্কের কাছে যে সংলগ্ন পুজোটি। ভাস্কর রমেশচন্দ্র পালের বৈশিষ্ট্য ছিল যে তিনি শ্রী শ্রী চণ্ডীর পাতা থেকে বিভিন্ন শ্লোক তুলে এনে সেই শ্লোক অনুযায়ী মূর্তি তৈরি করতেন। চলুন আজ আমরা দেখে নিই ভাস্কর শ্রী রমেশচন্দ্র পালের তৈরি করা কিছু বিখ্যাত দুর্গা প্রতিমা সংকলন।